ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন আমল করলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন বা এ প্লাস পাবেন সে বিষয়ে। বেশ কিছুদিন থেকে অনেক দিনই ভাই এবং বোনেরা প্রশ্ন করছেন যে কোন আমল করলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো বা এ প্লাস পাবো। তো চলুন আমরা জেনে আসি কোন আমল করলে পরীক্ষায় এ প্লাস পাবেন বা ভালো রেজাল্ট করতে পারবেন। এই ভিডিওতে আমরা মূলত দুটো আমলের বিষয়ে আলোচনা করব, আর সেই দুটো আমল যদি আপনি যথাযথভাবে করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি যথাযথ ফলাফল পাবেন। তবে প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের অলরেডি পরীক্ষা হয়ে গেছে অথবা চলছে অথবা আগামীতে শুরু হবে, সবাই কিন্তু আমলটি করতে পারবেন। কিন্তু আমলটি সবার জন্য একরকম হবে না, ভিন্ন ভিন্ন হবে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনলেই বুঝতে পারবেন কাকে কিভাবে আমলটি করতে হবে। এক নম্বরে যে আমলটির বিষয়ে বলবো সেটি হচ্ছে পরীক্ষা দিতে যাওয়ার আগে বাসায় আপনাকে আমলটি করে তারপরে পরীক্ষাতে বের হবেন। যখন আপনি পরীক্ষা দিতে বের হবেন তার কিছুক্ষণ আগে সুন্দরভাবে অজু করে নিয়ে জায়নামাজটা বিছিয়ে দুই রেখাত সালাত আদায় করবেন। এই দুই রেখাত সালাত আল্লাহর নিকটে সাহায্যের জন্য করবেন। এই দুই রেখাত সালাত আপনি সুন্দরভাবে আদায় করার পরে সিজদাতে আল্লাহর নিকটে দোয়া করবেন। যদি আপনি দীর্ঘক্ষণ সিজদা করতে না পারেন তাহলে শেষ বৈঠক যেটা থাকে অর্থাৎ সালাম ফেরানোর আগে সেই সময়টাতে দোয়াটা করতে পারেন। বৈঠকে বসে প্রথমে তো আপনি তাশাহুদ পড়বেন, তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপরে সানা পড়বেন, তারপরে আপনি ইসমে আজম দোয়াটা পড়ে নেবেন। আমরা সকলেই জানি ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কখনোই ফেরত দেন না। তাই ইসমে আজম পড়ে আল্লাহর নিকটে আপনার যেটা প্রয়োজন সেটা বলবেন। আপনি যদি এ প্লাস পেতে চান তাহলে এ প্লাসের জন্য বলবেন, বা ভালো রেজাল্ট করতে চাইলে সেটার জন্য বলবেন। তারপরে আপনি সালাম ফিরিয়ে দেবেন, দিয়ে পরীক্ষা দিতে যাবেন। এটা হলো প্রথম আমল। এরপরে আমরা বলবো দ্বিতীয় আমলটি। দ্বিতীয় আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পরে আমলটি করতে হবে। এই আমলটি শুধুমাত্র তারা করবেন যাদের অলরেডি পরীক্ষা হয়ে গেছে কিন্তু এখনও ফলাফল প্রকাশ হয়নি, তারা এই আমলটি প্রতিদিন করবেন। এবং যাদের পরীক্ষা চলছে তাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও এই আমলটি করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে প্রতিদিন দিনে পাঁচবার করে এই আমলটি করবেন। আপনাকে যেটা করতে হবে সেটা হলো ফরজ সালাতের যখন সালাম ফেরানো হয়ে যাবে তারপরে যে তাসবিহ তাহলিল যেগুলো আছে হাদিসে বর্ণিত সেগুলো করবেন। এরপরে দশ মিনিট বসে ইস্তেগফার করবেন। কতবার করবেন সেটা বলছি না, দশ মিনিট মনোযোগ সহকারে ইস্তেগফার পাঠ করবেন। এটা আপনি প্রত্যেক ফরজ সালাতের পরে দশ মিনিট করে করবেন। যতদিন পর্যন্ত না রেজাল্ট বের হচ্ছে ততদিন পর্যন্ত এই আমলটি করবেন। এবং শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবেন এবং তাহাজ্জুদের সালাতে আল্লাহর নিকটে দোয়া করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন।